দর্শক, প্রথম সিলেটের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলায় ফুলবাড়ি ইউনিয়নে এবং ফুলবাড়ি ইউনিয়নে ঐতিহ্যবাহী একটি বাড়ি, যে বাড়িটির পূর্বপুরুষের নাম শাহ আব্দুল কাদির। উনি একজন বুজুর্গ ছিলেন এবং এই বাড়িটির বয়স পাঁচশত বছরের উপরে এবং এই বাড়িতে এমন কয়েকটি ঘর রয়েছে যে ঘর ঘরগুলির বয়স প্রায় দুশো বছরের কাছাকাছি, আসাম প্যাটার্ন ঘর। সেই ঘরগুলি আমরা আপনাদেরকে মূলত দেখানোর জন্য এই বাড়িতে আমরা অবস্থান করছি। আর আপনারা আমাদের সাথে থাকুন, আমরা বিস্তারিত এই বাড়িতে এই এখন যে প্রজন্ম বসবাস করছেন আমরা এই প্রজন্মর কাছ থেকে বাড়ির সম্বন্ধে এবং এই ঘর সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা সবসময় আপনাদের ব্যতিক্রম কিছু দেখাতে চেষ্টা করি এবং ব্যতিক্রম কিছু উপস্থাপন করার চেষ্টা করি আমরা প্রথম সিলেটে। তাই তারই ধারাবাহিকতায় আজকে আমরা গোলাপগঞ্জ উপজেলার ফুলবাড়ি ইউনিয়নে অবস্থান করছি এবং অত্যন্ত পুরাতন একটি বাড়ি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং এই বাড়িতে কিছু ঘর রয়েছে, সেই আসাম প্যাটার্ন ঘর প্রায় দুশো বছরের কাছাকাছি একটি ঘর রয়েছে, সেই ঘর নিয়ে আমরা কথা বলবো। এই দেখুন আমার সামনে একটি ঘর দেখছেন, প্রায় দুশো বছরের কাছাকাছি আসাম প্যাটার্ন ঘরটি এবং এই ঘরটি এখনও একেবারে পরিত্যক্ত নয়, ব্যবহার হচ্ছে। তবে ঘরটি অনেকটাই জরাজীর্ণ হয়েছে, এই দেখুন জরাজীর্ণ অবস্থা রয়েছে। আর এই বাড়িতে যারা আছেন, যে প্রজন্ম এখন এই বাড়িতে বসবাস করছেন, আমরা ওনাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো বাড়িটি অনেক পুরাতন বাড়ি, প্রায় পাঁচশো বছরের উপরে এই বাড়ির বয়স। আপনি যদি এই একটু বলেন যে বাড়ির বয়স কত এবং এই ঘরের বয়স কত, আপনার পরিচয়টা যদি একটু দিয়ে বলেন।
আমার নাম সিরাজুল হক চৌধুরী। এই বাড়ির বয়স আনুমানিক পাঁচশোর উপরে। আর এই যে ঘরের বারিন্দায় আমরা দাঁড়িয়ে আছি, এই ঘরটার বয়স আনুমানিক দুইশো বছরের মতো হবে।
আচ্ছা, এই বাড়ির পূর্বপুরুষের নাম কি ছিল?
পূর্বপুরুষের এই বাড়ির যে আদি যে পুরুষ ছিলেন, ওনার নাম হজরত শাহ আব্দুল কাদির রহমতুল্লাহ আলাইহি।
আচ্ছা আচ্ছা, উনি কোথা থেকে আসছিলেন?
উনি মীর হাজারা কুরেশির বংশধর। মীর হাজারা কুরেশির ছিলেন আরব থেকে, আরব থেকে এই অঞ্চলে এসেছিলেন ধর্ম প্রচারের জন্য।
মানে আব্দুল কাদিরের পূর্বপুরুষ আরব থেকে আসছিলেন।
আরব থেকে আসছিলেন। ওনার নাম হলো হজরত শাহ, ওনার নাম নাম হলো মীর হাজারা কুরেশি। আমাদের বড় মুকামে ওনার মাজার আছে।
আচ্ছা আচ্ছা, উনার বংশধর হচ্ছেন আব্দুল কাদের, আর আব্দুল কাদিরের বংশধর হচ্ছেন আপনারা।
আব্দুল কাদের। আমি
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, অনেক পুরনো একটি বাড়ি, পাঁচশত বছরের উপরে বাড়ির বয়স। সেই বাড়ি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, অনেক বড় একটি বাড়ি এবং বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে এই বাড়িতে, বিভিন্ন ফল ফুলের গাছ রয়েছে। এবং আরেকটি ঘর আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সেই ঘরটি দেখলে আপনারা নিশ্চয় অনুমান করতে পারবেন যে কত পুরনো বাড়ি। এই দেখুন, আসাম প্যাটার্ন একটি ঘর দেখাচ্ছি আমরা আপনাদেরকে। তবে এই ঘরটি ব্যবহার হচ্ছে, এই ঘরে আমরা লোকজন দেখছি। এই দেখুন, সেই আসাম প্যাটার্ন ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক পুরাতন একটি বাড়ি। আর এই বাড়িতে এই যে ঘরগুলি আপনারা দেখছেন, ঘরগুলির বয়স দুইশো বছরের উপরে। এই দেখুন, এবং এই ঘরটি ব্যবহার হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই ঘরটি ব্যবহার হচ্ছে গোলাপগঞ্জ উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের এই বাড়িটি। বাড়ির এই বাড়ির পূর্বপুরুষ যিনি, তার নাম হচ্ছে আব্দুল কাদের। আর আমরা যার সাথে কথা বলছিলাম উনি হচ্ছেন আব্দুল কাদের অষ্টম পুরুষ। এই দেখুন, অসাধারণ একটি বাড়ি, পাঁচশত বৎসরের পুরনো বাড়ি। গোলাপগঞ্জে এরকম অনেক বাড়ি রয়েছে, তবে এই বাড়িটি হচ্ছে অন্যতম একটি বাড়ি। আর এই বাড়িতে যারা বসবাস করতেন তারা সবাই কুরাইশ বংশ বংশধর। কুরাইশি নামের পাশে কুরাইশি কুরাইশি লাগানো রয়েছে, অর্থাৎ কুরাইশ থেকে কোনো একজন এই অঞ্চলে আসছিলেন। অনেক বড় একটি বাড়ি, যে বাড়িটির বয়স পাঁচশত বৎসর। আমরা সবসময় ব্যতিক্রম কিছু দেখানোর চেষ্টা করি Prothom Sylhet পেজে, আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই অনেক পুরাতন একটি বাড়ি এবং এই বাড়িতে অনেক পুরাতন একটি ঘর আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন, সেই দুই শত বৎসর পূর্বে এই ঘরটি নির্মাণ করেন এবং আজ অবধি এই ঘরটি এভাবেই রয়েছে, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে ঘরটি। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী প্রতিবেদন দেখানোর আমন্ত্রণ জানিয়ে প্রতিবেদনটি শেষ করছি।